আরে আসো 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 আসো।
আরে আজকের কোথায়?
আরে বারুইপুর আমলে দিচ্ছে buy one get one offer, আরো অনেক অনেক অফার আছে আকর্ষণীয়। তা আমি তো যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি আসো। বারুইপুরবাসীদের জন্য সুখবর বন্ধুরা, বারুইপুরে ওপেন হয়ে গেল আমুলের preferred outlet means Amul A P O, যেখানে পাবে তোমরা আমুলের শুধু icecream না, আমুলের অল প্রোডাক্ট, আর সাথে পাবে buy one get one and up to thirty percent off. এছাড়াও আমুল স্টোরে গিয়ে পেয়ে গেলাম আমার সেই ছোট্টবেলার হাতি ঘোড়া চকলেট। আরো তোমরা পেয়ে যাবে বন্ধুরা আমুলের গোলাপ জামুন, চিজ, বাটার, তেল, আমুলের চকলেট, আমুলের icecream, আমুলের মিল্কশেক। আর খিদে পেলেই বন্ধুরা চট জলদি তোমরা পেয়ে যাবে আমুলের ফ্রোজেন স্ন্যাক। এছাড়াও ভাইফোঁটা উপলক্ষে তোমরা পেয়ে যাবে আমুলের সেলিব্রেশন প্যাক। আমুলে এসছে আর ঠান্ডা কিছু খাবো না হতে পারে, তাই আমি এখান থেকে ট্রাই করে নিলাম এদের চকলেট মিল্কশেকটা, আর যেটা খেতে ছিল দুর্দান্ত। তাহলে ঝটপট চলে আসো আমুলের এই স্টোরে, যেটা কিন্তু বারুইপুরে একটাই আছে। আর লোকেশনটা হচ্ছে বারুইপুর পদ্মপুকুর মোড়, সোনারতরী কমপ্লেক্সের ঠিক উল্টো দিকে, শিশু উদ্যান পার্কের পাশেই। তাহলে আবার কি, ভিডিওটা ঝটপট শেয়ার করো, বাকিদেরকে জানিয়ে দাও। চলো দাদা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।